সম্মানিত সদস্যবৃন্দ, নবনির্বাচিত পরিচালনা পর্ষদ, সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জীবন উৎসর্গকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, যাদের ত্যাগ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দেশের ভবিষ্যৎ কেমন হওয়া উচিত, একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ। সেই স্বপ্নের পাথেয় নিয়ে আমরা এগিয়ে যাব। আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের পরম শ্রদ্ধেয় সহকর্মী প্রয়াত আব্দুল্লাহ রাকিব ভাইকে, যিনি বিজিএমইএ এর সাবেক সহসভাপতি, সিনিয়র সহসভাপতি ছিলেন এবং টিম গ্রুপের কর্ণধার। তিনি একজন সত্যিকার দূরদর্শী নেতা। এই শিল্পে তার অবদান যুগের পর যুগ স্মরণীয় হয়ে থাকবে। আজ আমরা সবাই শোকাহত, কিন্তু তার স্বপ্ন ও বিশ্বাস আমাদের পথ চলার পাথেয় দেখাবে, পথ দেখাবে। সম্মানিত অতিথিবৃন্দ, নবনির্বাচিত সভাপতি জনাব মাহমুদ হাসান খান বাবু ভাই এবং পরিচালনা পর্ষদকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের দিনটি আমাদের জন্য আনন্দের এবং বিশেষ করে আমার জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি প্রশাসক হিসাবে আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল তা সম্পন্ন করে আমি দায়িত্ব হস্তান্তরের নির্বাচিত নেতৃত্বের কাছে দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছি। এমন নেতৃত্ব যারা অভিজ্ঞ, মেধাবী, গতিশীল এবং আমি নিশ্চিত বিজিএমইএ তাদের নেতৃত্বে নতুন উচ্চতায় পৌঁছাবে। এই যাত্রা খুব সহজ ছিল না। বিশেষ একটি সময়, একটি কঠিন বাস্তবতায় আমরা এই দায়িত্ব গ্রহণ করেছিলাম। আমাদের সামনে ছিল একটি লক্ষ্য, একটি স্বচ্ছ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করা এবং নিশ্চিত করা যে আমাদের শিল্প যেন অনিশ্চয়তার মধ্যেও স্থিতিশীল থাকে। আর এই কঠিন সময়ে আমার পাশে যারা ছিলেন ছায়ার মতো দাঁড়িয়ে, তারা হচ্ছেন আমার সাপোর্ট কমিটির 11 জন, 10 জন সদস্য, আমি সহ আমরা ছিলাম 11 জন। তাদের সহযোগিতা শুধু প্রশাসনিক কাজের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাদের মধ্যে ছিল একটি ঐকান্তিক নিষ্ঠা, দায়িত্ববোধ এবং এই ইন্ডাস্ট্রির প্রতি একটা কমিটমেন্ট। তাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পরামর্শ আমার কাজকে আরো সহজ করেছে, আমাদের পথ চলাকে আরো দৃঢ় করেছে। আমরা বিজিএমইএ এর শুধু নির্বাচনের বাইরেও আমাদের অনেকগুলো বাস্তবতা আলোকে অনেক কঠিন সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হয়েছে। দল মত নির্বিশেষে সব কিছু ঊর্ধ্বে থেকে ভিন্ন মত থাকা সত্ত্বেও আমরা এক ঐক্যমত্য নিয়ে কাজ করতে পেরেছি। এটা আমার জন্য পরম পাওয়া। আমি তাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। এছাড়াও বিজিএমইএর প্রতি সদস্য, বিশেষ করে যারা এই সময়টাকে আমাকে উৎসাহিত করেছেন, সমর্থন দিয়েছেন, আমি সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই এবং মনে করি আজকের এই দিনে উপনীত হওয়া মূল দাবিদার, কৃতিত্ব দাবিদার তারাই। এই সময়কালে আমরা যা কিছু করেছি তার কিছু ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী। আমি তার দুই একটা জিনিস তুলে ধরার চেষ্টা করছি সংক্ষিপ্তভাবে। আমরা শিল্পে নিরাপত্তা স্থিতিশীলতা আনয়নের জন্য গণ অভ্যুত্থান পরবর্তী উত্তেজনার সময় সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট সহ সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা যোগাযোগ রক্ষা করে একটা শৃঙ্খলা আনার চেষ্টা করেছি। নীতি সহায়তার ক্ষেত্রে আমরা এনবিআর, বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে কৌশলগত প্রস্তাবনা ও আলোচনার মাধ্যমে ভ্যাট অব্যাহতি, বন্ডেড ওয়্যারহাউস নিয়মাবলী সংস্কার রিফর্ম এনেছি। এফওসিতে আমাদের আরও সহজ করেছি এবং এফওসিতে এখন 50% অধিক আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এসএমই অর্থায়নের জন্য আমরা বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে একটা অগ্রগতি নিয়েছি, যেটা আপনার ঈদের সময় পর্যবেক্ষণ করেছে। সার্কুলার ইকোনমির ক্ষেত্রে আমরা এই আরএমজি সেক্টর সারা বিশ্বে নতুন নেতৃত্বের জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বিজিএমইএ টেক্সটাইল বর্জ্য ব্যবস্থাপনা, বিশেষ করে আমাদের প্রি কনজিউমার ওয়েস্টকে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করেছি। আমরা এই জন্য একটি বিজনেস মডেল ডেভেলপ করেছি, যেখানে আমাদের একটা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের ভার্চুয়াল মার্কেট প্লেস তৈরি করব। সেই রূপরেখা আমরা আমাদের নতুন কমিটির কাছে দিয়ে যাব। আমরা ডিকার্বনাইজেশন ক্ষেত্রে বিজিএমইএ একটা বড় যুগান্তকারী চ্যাপ্টার প্রতিষ্ঠার জন্য আমরা আন্তর্জাতিক ফেডারেশনের সঙ্গে একটা যৌথ প্রতিশ্রুতিতে স্বাক্ষর করেছি এবং এই লক্ষ্যে আমাদের কিছু প্রশিক্ষণ সেশন, প্রযুক্তিগত মান এবং কারখানার উপর solar home system, solar system এগুলোর জন্য উৎসাহিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা বিজিএমইএ ব্যবসার পাশাপাশি আমাদের মানবিক দায়িত্ববোধ থেকে বিপ্লবে যারা আত্মত্যাগ করেছেন জুলাই আগস্ট বিপ্লবে, তাদের স্বীকৃতি স্বরূপ আমরা তাদের পরিবারের জন্য কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছি।
কৌশলগত বাণিজ্যের ক্ষেত্রে আমরা ডিজিটাল প্রোডাক্ট পাসপোর্টের জন্য আমরা হংকং এবং ইউকে দুটো কোম্পানির সঙ্গে আমরা স্বাক্ষর করেছি, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছি, যেখানে আমাদের ভবিষ্যৎ বৈশ্বিক বাণিজ্যিক গতিশীলতা তার সঙ্গে আমরা আমাদের সম্পৃক্ততা আমরা তৈরি করতে পারব। এছাড়া আমরা বিজিএমইএতে ডিজিটালাইজেশনের জন্য যে সাইলো আমাদের ইয়েগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, ইউডি, আমাদের এইচআর অ্যাকাউন্টসগুলোকে আমরা একটা ইন্টিগ্রেশনের জন্য উদ্যোগ নিয়েছি এবং আমরা বিশ্বাস করি আমাদের নতুন নেতৃত্ব এটাকে একটা ERP, enterprise resource planning, ERP সলিউশনের মাধ্যমে তারা এটাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের মেয়াদকালে আমরা সবসময় চেষ্টা করেছি নিরপেক্ষভাবে এবং সবার স্বার্থ বিবেচনা করে কাজ করতে। কিছু ক্ষেত্রে হয়তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারিনি, তবে আমাদের প্রচেষ্টার কোনো ঘাটতি ছিল না, আন্তরিকতার কোনো অভাব ছিল না। বিজিএমইএর দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা সবসময় সচেষ্ট ছিলাম সম্মানিত সদস্যদের সর্বপ্রকার সেবাদান অব্যাহত রেখে তাদের স্বার্থ সংরক্ষণ করা এবং বিজিএমইএর ব্যয় যতটুকু সম্ভব কমাতে। মহান আল্লাহর অসীম রহমতে আমরা এই ব্যাপারে অনেকটাই সফল হয়েছি। 21শে অক্টোবর আমরা আমাদের মেয়াদকালীন সময় আমরা 60 কোটি 84 লক্ষ টাকা আয়ের বিপরীতে ব্যয় করেছি আমরা 32 কোটি 52 লক্ষ টাকা, অর্থাৎ সারপ্লাস ছিল প্রায় 29 কোটি টাকা। আপনারা জেনে খুশি হবেন, এই উদ্বৃত্ত অর্থ পুরোটাই আমরা এফডিআর এবং ট্রেজারি বিলে বিনিয়োগ করেছি। আমরা দায়িত্ব নেওয়ার সময় এফডিআর এর পরিমাণ ছিল 38 কোটি টাকা, এখন যা 69 কোটি টাকায় উন্নীত হয়েছে। আমরা যখন দায়িত্ব নেই তখন নগদ হিসাবে জমা ছিল 23 কোটি টাকা, আমরা আজ যখন ছেড়ে যাচ্ছি তখন প্রায় 25 কোটি টাকার কাছাকাছি নগদ তহবিল রয়েছে। প্রিয় সহকর্মীরা, আমরা যাচ্ছি কিন্তু রেখে যাচ্ছি একটি রোডম্যাপ, যেটি আপনাদের শক্তি, নিষ্ঠা, ভালোবাসা আর নির্বাচিত নেতৃত্বের প্রজ্ঞার উপর নির্ভর করে বাস্তবায়িত হবে। এই রোডম্যাপ শুধু উন্নয়নের জন্য নয়, মানবিকতা, নৈতিকতা ও আন্তর্জাতিক শ্রদ্ধার ভিত্তিতে বাংলাদেশের পোশাক শিল্পকে গ্লোবাল ফ্রন্টিয়ার তুলে ধরার জন্য। এতে রয়েছে সার্কুলার ফ্যাশনের নেতৃত্ব দেওয়ার প্রত্যয়, একটি uniform compliance and monitoring system develop করা, এলডিসি উত্তরণে প্রস্তুতি, গবেষণার শক্তি, গবেষণার যে বৃত্তি তাকে আরো সুদৃঢ় করা এবং বিজিএমইএ অভ্যন্তরীণ সংস্কার ও ডিজিটাল রূপান্তর।
প্রিয় সদস্যগণ, আপনারা এই শিল্পের প্রাণ, আপনারাই করেছেন ঘাম দিয়ে, সংগ্রাম দিয়ে, স্বপ্ন দিয়ে। আমি আপনাদের দেখেছি অত্যন্ত কঠিন বাস্তবতায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে, আবার অনেকে পড়ে যেতে দেখেছি, আবার তাকেই আমি দেখেছি এই অল্প সময় ঘুরে দাঁড়াতে। তাই আপনাদের প্রতি আমার অবিচল বিশ্বাস, আজ আমি বিদায় বেলায় আমি সেই বিশ্বাস নিয়ে যাচ্ছি যে এই বিজিএমইএ আরএমজি সেক্টর সামনের দিন আরো উজ্জ্বলতর হবে। আমি এসেছিলাম একজন সরকারি কর্মকর্তা হিসেবে, আমি যাচ্ছি আপনাদের একজন সহযাত্রী হিসাবে, আপনাদের পরিবারের একজন সদস্য হিসাবে, এবং আপনাদের এই বাংলাদেশে, আপনাদের বাংলাদেশের যে উন্নয়নে আপনাদের যে সম্ভাবনা, সেই বিশ্বাস নিয়ে আমি ফিরছি। আমি মনে করি আপনারা শুধু একটা পণ্যই রপ্তানি করেন না, আপনারা আমাদের সাধারণ মানুষের এই জাতির স্বপ্ন রপ্তানি করেন। এই জাতি, এই সাধারণ মানুষ আপনাদের কাছে অনেক স্বপ্ন দেখে। আমি বিশ্বাস করি এই নতুন নেতৃত্ব আমাদের এই জাতির স্বপ্ন আকাঙ্ক্ষা পূরণে কাজ করে যাবে। দল মত ঊর্ধ্বে থেকে সকল ঐক্যমতের ভিত্তিতে একটি নতুন শিল্পকে গড়ে তুলবেন, যা আমরা স্বপ্ন দেখি $100 বিলিয়ন ইন্ডাস্ট্রি। আসুন আমরা সবাই মিলে এগিয়ে যাই শক্তিশালী, আরো টেকসই, আরো উত্তরমূলক একটি ভবিষ্যতের দিকে। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। বাংলাদেশ মাথা উঁচু করে থাকুক, বিজিএমইএ থাকুক একতা আর সম্মানের প্রতীক হয়ে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।